কোদালিয়া নদী, যারা হালুয়াঘাট ও নালিতাবাড়ী উপজেলার বাসিন্দা তাদের কাছে এ নদীটি অচেনা নয়। বর্তমানে নদীটি পারাপারের জন্য সুন্দর একটি সেতু করা হয়েছে। কোদালিয়া নদীতে বাঁধ দেয়া ও বাঁধ ভাঙা নিয়ে ইতিহাস এ এলাকার মুরব্বীদের মুখে মুখে আজও শোনা যায়। এই নদীটিতে বাঁধ নির্মাণ করে ফসল রক্ষা করত নিম্নাঞ্চলের মানুষ। আর নদীতে বাঁধ দেওয়ার কারণে ঘরবাড়িতে পানি উঠত বাঁধের উপরে থাকা মানুষজনের। তাই বাঁধ রক্ষায় একদল পাহারা দিত আর বাঁধ ভাঙার জন্য আসতো আরেকটি দল। এভাবেই দুদলের মধ্যে হতো কঠিন লড়াই। এ লড়াইয়ে প্রাণ দিতে হয়েছে অনেকের। এ নিয়ে তৎকালীন পত্রপত্রিকায় শিরোনাম হতো। তবে এখন এসব কেবলই স্মৃতি। নদীর নাব্যতা নেই, আগের মতো পানি নেই। তবে কোদালিয়াবাদের স্মৃতি তো আর মোছা যায় না। নদীটির একপাশে ধুরাইল, একপাশে ধারা ও একপাশে আমতৈল ইউনিয়নের অবস্থান। তাই নদীটিতে সেতু হওয়ার ফলে পাল্টেছে এ অঞ্চলের চিত্র। সময় পেলে ঘুরে আসতে পারেন কোদালিয়া এলাকা থেকে। আশা করি ভালো লাগবে।